Welcome back to my channel. আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে শেয়ার করব আমি প্রিন্সেস কাট ব্লাউজ। এখানে আমি চল্লিশ সাইজের জন্য কিন্তু দেখাবো। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এখানে আমি সামনের অংশ এবং পেছনের অংশ দুটি পার্টই একসাথে দেখাবো। তো একটা ড্রয়িংয়ের মধ্যে এখানে আমি সামনের পার্ট এবং পেছন পার্ট দুটিই দেখাবো। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমাদের পেপারকে কিন্তু দুভাঁজ করে নিতে হবে। আমার এই সাইডে আছে বন্ধ সাইড, অপর সাইডটা আছে খোলা সাইড। তো আমাদের বন্ধ সাইড থেকে কিন্তু সমস্ত মাপগুলো নিতে হয়। তো আমাদের সবার প্রথমে আমি ব্যাক পার্টটা দেখাবো। তো দেখুন, ব্যাক পার্টের জন্য কিন্তু ঝুল প্লাস এক ইঞ্চি নিতে হবে, ঝুল প্লাস এক ইঞ্চি নিতে হবে আমাদের ব্যাক পার্টের জন্য, ঠিক আছে। তো এখান থেকে ধরে নিন আমার এখানে আছে ঝুলের মাপ আছে চল্লিশ সাইজের জন্য। আপনাদের যা ঝুলের মাপ যা হবে তার সাথে এক ইঞ্চি প্লাস করবেন। তো এখান থেকে আমার ঝুলের মাপ আছে চোদ্দো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি প্লাস করলে হয় পনেরো ইঞ্চি। তো পনেরো ইঞ্চিতে একটা পয়েন্ট আমি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু এখানে আমি যেমনটাই বলবো খুব সহজভাবে কিন্তু বুঝে নিতে পারবেন। তো দেখুন, ঝুল প্লাস এক ইঞ্চি অর্থাৎ চোদ্দো ইঞ্চি ছিল, এখান থেকে কিন্তু আমাদের ব্যাক পার্টের জন্য কত নিলাম, আমাদের চোদ্দো ইঞ্চির সাথে এক ইঞ্চি প্লাস করে পনেরো ইঞ্চিতে পয়েন্টটা করে নিলাম। এটা কিন্তু ব্যাক পার্টের জন্য আমাদের ড্রয়িংটা হচ্ছে। তো সবার প্রথমে ব্যাক পার্টের ড্রয়িংটা দেখিয়ে তারপরে কিন্তু আমি ফ্রন্ট পার্টের জন্য কোথায় কী পরিবর্তন হচ্ছে সেটা দেখাবো। এবার দেখুন, এখান থেকে আমাদের শোল্ডারের মাপ নিতে হবে। তো আমাদের পেছনেগুলো ডিপ অনুযায়ী কিন্তু শোল্ডারটা ভেঙে নিতে হয়। তো যেহেতু এখানে পেছনে দশের নিচে গলা থাকছে, তার জন্য কিন্তু পাঁচ ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিয়েছি, সাড়ে পাঁচ ইঞ্চিতে। এখান থেকে যে সাড়ে পাঁচ ইঞ্চিতে পয়েন্টটা করে নিয়েছি, এখান থেকে কিন্তু আরমোলের লাইনের মাপটা আমাদের হাফ ইঞ্চি বেশি নিয়ে ছয় ইঞ্চিতে পয়েন্টটা করতে হবে, ঠিক আছে। এই যে ছয় ইঞ্চিতে পয়েন্টটা করে নিয়েছি, এরপর কিন্তু এখান থেকে শুরু হয়ে যায় আমাদের ছাতির লাইন। ছাতি আছে চল্লিশ, চল্লিশকে দশ দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। চল্লিশকে আমাদের সরি চল্লিশকে আমাদের চার দিয়ে ভাগ করতে হবে। তাহলে চার দশে চল্লিশ, দশ ইঞ্চি প্লাস তার সাথে দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি এখানে। তাহলে দশের সঙ্গে দুই ইঞ্চি নিলে কত হবে, বারো ইঞ্চি। তো বারো ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম আমাদের। নেওয়ার পর দুটো পয়েন্টকে ঠিক আমাদের স্কেল দিয়ে কিন্তু মিলিয়ে নিতে হবে। তো ঠিক যেমনটা আমাদের পয়েন্টের মাপ নিয়েছি সেই বরাবর করে কিন্তু আমি পয়েন্টের মাপটা মিলিয়ে দিয়েছি। এবার দেখুন, এখান থেকে আমাদের নিতে হবে শোল্ডারে যে আরমোলের লাইনের মাপটা নিয়েছিলাম, তো এখানে আমাদের ছয় ইঞ্চির মিডিল হয় তিন ইঞ্চি, আর এখান থেকে কিন্তু আমাদের পেছনের জন্য নিতে হবে দেড় ইঞ্চিতে একটা পয়েন্ট, আর সামনের জন্য নিতে হবে এক ইঞ্চিতে, অর্থাৎ আমাদের হাফ ইঞ্চি কমিয়ে নিলে কিন্তু হবে, ঠিক আছে। তো সবার প্রথমে দেখুন, এই যে দেড় ইঞ্চিতে যে শেপটা, এটা আমাদের পেছনের জন্য চলে গেল। পেছনের জন্য এই শেপটা কিন্তু আমাদের দিতে হবে দেড় ইঞ্চিতে। তার হাফ ইঞ্চি পরে আমাদের যে শেপটা আসবে, ঠিক এখান থেকে ডট ডট করে দুশো মতো বাইরের দিক থেকে নিয়ে এসে কিন্তু আর একটা ঠিক এখান থেকে হাফ ইঞ্চির মতো নিয়ে এই লাইনে মিলিয়ে দিলে এটা কিন্তু আমাদের হয়ে যাবে সামনের অংশের ড্রয়িং। একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু একসাথে আপনারা সহজভাবে বুঝে নিতে পারবেন সামনের পাট এবং পেছন পাট কীভাবে আমি দেখাচ্ছি বা ড্রয়িংটা করছি। এবার দেখুন এখান থেকে আমাদের গলা চওড়ার মাপ নিতে হবে। গলা চওড়া আপনারা কম বেশি করে নিতেই পারেন। তো এখান থেকে আমি দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি। সবসময় চেষ্টা করবেন কাঁধের সাইড থেকে একটু কম করে নেওয়ার, তাহলে কিন্তু কাঁধের শেপটা ভালো হয়। তো সামনে পিছনে কিন্তু একই গলা থাকে, গলার চওড়াটার মাপটা কিন্তু একই থাকে। এবার ডিপটা আমাদের পরিবর্তন হবে। তো দেখুন এখানে যেহেতু সাড়ে দশে আমাদের কাটিংটা হবে পেছন গলা, তো সাড়ে দশে দশ ইঞ্চি সেলাইয়ের পরে থাকবে, ঠিক আছে। এবার এখান থেকে আমি নিয়ে নিচ্ছি তিন ইঞ্চির মতো, তিন ইঞ্চির মতো নিয়েছি। এবার আমাদের দুই ইঞ্চি, এখান থেকে যে দুই ইঞ্চিটা নিয়েছি, দুই ইঞ্চির সাথে ওপর যে নিচে যে তিন ইঞ্চিটা এটা মিলাতে হবে। তো দেখুন এখানে আমি স্কেল দিয়ে কিন্তু এখানে এটা মিলিয়ে নিচ্ছি। এবার আপনারা চাইলে যে কোনো ডিজাইন গলা বানিয়ে ফেলতে পারেন। তো এখান থেকে আমি একটা রাউন্ড শেপে গোল গলা দেখাচ্ছি। এবার দেখুন এটা কিন্তু আমাদের পেছন গলা হয়ে গেল। এবার আমাদের সামনের গলার জন্য কিন্তু মাপটা চওড়ার মাপ একই থাকবে। তো ডিপটা আমাদের নিতে হবে। ডিপটা আমাদের কতটা নেব দেখুন ছয় ইঞ্চি আমাদের রেডি থাকবে, সাড়ে ছয় ইঞ্চিতে আমাদের ড্রয়িংটা হবে, ঠিক আছে, কাটিংটা হবে। তাহলে এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিলাম। এখান থেকে চওড়ার মাপটা যা আছে নিয়ে নিচ্ছি। এখানে পৌনে তিন ইঞ্চির মতো আসছে। তো এরকমটাই থাকলে কিন্তু অসুবিধা কিছু না, একদম ঠিকই আছে। তো এরকমটাই নিয়ে নিতে হবে। আমাদের এই সাইডে বেশি হলে অসুবিধা নেই, কিন্তু কাঁধের সাইডে বেশিরভাগ ক্ষেত্রে বেশি নেওয়া যায় না, কারণ ওখানে কাঁধ থেকে ব্লাউজটা নেমে আসে। তো এবার দেখুন এখান থেকে আমাদের নিতে হবে ঠিক আমাদের সামনের অংশ বা পেছনের অংশ। তো এইটুকু আমাদের নিলে কিন্তু পেছনের অংশের জন্য যথেষ্ট, ঠিক আছে। এবার সামনের জন্য আমি বোঝানোর চেষ্টা করছি। দেখুন সামনের জন্য আমাদের এবার খাপের মাপগুলো বের করতে হয়। খাপ বলতে আমাদের প্রিন্সেসের যে শেপটা হয় সেটা কিন্তু বের করতে হয়। তো আমাদের পুটের মাপ যা, সরি পয়েন্টের মাপ যা থাকবে তার সাথে কিন্তু হাফ ইঞ্চি বেশি নিতে হবে। তো আমাদের এখানে চল্লিশ সাইজের জন্য দশ ইঞ্চি পয়েন্টের মাপ আসছে, তার সাথে হাফ ইঞ্চি নিলে সাড়ে দশ ইঞ্চিতে আমাদের এখানে পয়েন্টের লম্বার মাপটা আসছে। এবার সাইড থেকে কিন্তু আমাদের চার ইঞ্চি নিতে হবে। ঠিক এখান থেকে চার ইঞ্চি যেখানে হবে সেখান থেকে কিন্তু একটা পয়েন্ট করে নিতে হবে। ঠিক এইখানে কিন্তু আমাদের চার ইঞ্চিতে পয়েন্টটা আসছে। এবার এই নিচের সাইড থেকে কিন্তু হাফ ইঞ্চি কমিয়ে আমাদের নিতে হবে, তাহলে কত নিতে হবে, সাড়ে তিন ইঞ্চি। এবার এই দুটো পয়েন্টকে ঠিক এরকমভাবে করে কিন্তু আমাদের মিলিয়ে নিতে হবে, ঠিক আছে। দুটো পয়েন্টকে আমাদের মিলিয়ে দিলাম। এবার এই সাইডে হাফ ইঞ্চি, এই সাইডে হাফ ইঞ্চি, টোটাল আমাদের এক ইঞ্চির মতো একটা টেকিনের মাপ দিতে হবে, ঠিক আছে। আপনারা ঠিক এখান থেকে এক ইঞ্চি নিতে পারেন, এটা কিন্তু চেস্টের সাইজ অনুযায়ী আমাদের মাপটা আসে, ঠিক আছে। এ সাইডে এক ইঞ্চি, এ সাইডে এক ইঞ্চি, এটা যখন কম ছাতি হবে তখন কিন্তু আমাদের এরকমভাবে নিতে হয়। তো আমি এখানে চেস্টের সাইজ খুব একটা মিডিয়াম আছে, তার জন্য কিন্তু আমি এক ইঞ্চি নিচ্ছি, যাতে এক ইঞ্চি নিলেও কিন্তু আমাদের এখানে শেপটা চলে আসবে, ঠিক আছে। এবার দেখুন এখান থেকে রাউন্ড আকারে কিন্তু আমাদের সুন্দরভাবে করে কিন্তু এখানে শেপটা দিয়ে ঠিক এরকমভাবে মিলিয়ে নিতে হবে।
ঠিক আছে, প্রিন্সেসের শেপটা কিন্তু ঠিক এরকমভাবে মিলিয়ে নিতে হবে। এবার দেখুন চল্লিশ সাইজ ছাতি হতে পারে, কিন্তু বেস্টের সাইজ অনুযায়ী কিন্তু আমাদের এই টেকিনের মাপটা নিতে হয়, ঠিক আছে। এখানে যদি চেস্টের সাইজ যদি ভারী হতো তাহলে আমাদের কি করতে হতো, এখান থেকে কিন্তু দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি নিতে হতো। কি এটা কিন্তু সব সাইজের ক্ষেত্রে নয়, যখন ছাতির বেস্টের সাইজ একটু ভারী হবে তখন কিন্তু আপনার এখান থেকে দুই ইঞ্চি, ঠিক এই মিডিল পয়েন্টটা থেকে যে আমাদের টেকিনের মাপটা নিয়েছিলাম, পয়েন্টের যে লম্বার মাপটা বা চওড়ার মাপটা নিয়েছি, ঠিক এখান থেকে আমাদের দুই ইঞ্চি নিতে হতো, আর উপর দিকেও কিন্তু দুই ইঞ্চি তুলে ঠিক এই শেপটা এরকম দিতে হতো। তো আমার কিন্তু এরকম অনেক ভিডিওর চ্যানেলে রয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এখানে যেহেতু কম ছাতি তার জন্য কিন্তু আমি এখানে এক ইঞ্চি এক ইঞ্চি করে দু সাইডের মাপটা নিয়ে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের পয়েন্টের মাপটা এখানে কি প্রিন্সেসের শেপটা কিন্তু সুন্দরভাবে হবে কম ছাতির জন্য। এবার দেখুন এখান থেকে আমাদের যে ছাতির মাপটা নিয়ে নিয়েছি, এবার আমাদের এখান থেকে যে ছাতি আর কোমরের লাইনটা যে ছিল এটা কিন্তু সেম প্রসেসে কিন্তু একদম মিলিয়ে নিতে হবে, ঠিক আছে। এখান থেকে ছাতি আর কোমরের যে মেন মাপটা ছিল এটা আমাদের মিলিয়ে নিতে হবে। এবার আমাদের ওপর সাইড থেকে কিন্তু নিতে হবে হাফ ইঞ্চি। এখানে যেহেতু প্রিন্সেসের যে শেপটা হয় এখান থেকে সেলাই কিন্তু হবে এ সাইডে দু সুত ও সাইডে দু সুত, হাফ ইঞ্চির একটা টেকিন হয়ে যাবে, তার জন্য কিন্তু এ সাইড থেকে কিন্তু আমাদের এক ইঞ্চির মতো নিয়ে নিতে হবে ওপর দিকে। আর নিচের দিকে যেখানে এখানে যেহেতু দুই ইঞ্চি আমাদের টেকিন হয়ে যাবে তার জন্য কিন্তু সাইড থেকে কিন্তু দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নিতে হবে। তো দুই ইঞ্চি কাপড় আমার যেখানে আসছে ঠিক এরকমভাবে নিয়ে নিলাম। নেওয়ার পর কিন্তু আমাদের এই পয়েন্টটাকে ঠিক এরকমভাবে মিলিয়ে দিতে হবে। তো এটা আমি কম ছাতি বেস্টের সাইজ ছোটো থাকার যেভাবে ড্রয়িং করতে হয় সেটাই কিন্তু এখানে দেখিয়েছি। তো দেখুন এখানে দুই ইঞ্চিটা না নিলে কিন্তু আমাদের ব্লাউজটা কিন্তু ছোট হয়ে যাবে, কারণ এখানে আমাদের টেকিন হয়ে গেলে কিন্তু খাপটা তৈরি করবে, যার জন্য কিন্তু শর্ট পড়বে। তার জন্য কিন্তু সাইড থেকে অবশ্যই করে দুই ইঞ্চি নিতে হবে, আর এই সাইড থেকে কিন্তু এক ইঞ্চি নিতে হবে। আর এছাড়া এটা যেমন ফিটিংস মাপ, ফিটিংস মাপটা ঠিক আমাদের এরকম থাকবে। তো দেখুন বন্ধুরা, এখানে কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আরও আপনাদের সহজ করে বুঝিয়ে দেওয়ার। তো এখানে একটা হবে দেড় ইঞ্চিতে শেপ, একটা হবে এক ইঞ্চিতে শেপ। তো সামনের জন্য হবে এক ইঞ্চি, পেছনের জন্য হবে দেড় ইঞ্চি। এবার এখান থেকে আমাদের সাড়ে ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি আপনারা কম বেশি করে আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এখানে পয়েন্টের মাপ আমাদের দশ ইঞ্চি ছিল, তার সাথে দশের সাথে প্লাস হাফ ইঞ্চি কিন্তু এক্সট্রা করতে হবে। যে কোনো ছাতির জন্য কিন্তু পয়েন্টের মাপ যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে তবে কিন্তু আমাদের এই মাপটা নিতে হবে। তো আর চওড়ার মাপটা আপনাদের যার যা আসবে তার অর্ধেক করে নিতে হবে, ঠিক আছে। তো চওড়ার মাপটা ছাতি চার দশ ভাগের এক ভাগ নিতে হয়, ঠিক আছে। ছাতিকে দশ দিয়ে ভাগ করে তার এক অংশ চওড়ার মাপটা আসে। তো আশা করি আমি বোঝাতে পেরেছি। এবার দেখুন আমাদের এটা তো ছিল ব্যাক পার্টের জন্য এক ইঞ্চি, নিচের সাইডে কিন্তু সামনের জন্য আমাদের এক ইঞ্চির মতো বেশি নিতে হবে, ঠিক আছে, সামনের পার্টের জন্য।
যেহেতু টেকিন হয়ে যাবে তার জন্য কিন্তু কাপড়টা একটু ছোট হতে পারে, তার জন্য এটা আমাদের বাড়িয়ে নিতে হবে এক ইঞ্চি। এবার দেখুন এখান থেকে আমাদের একটু ক্যারচা করে কিন্তু দাগটাকে মিলিয়ে নিতে হবে, ঠিক এরকমভাবে হাফ ইঞ্চির মতো মিলিয়ে নিলেই কিন্তু আমাদের ড্রয়িংটা কিন্তু একদম পারফেক্ট। তো দেখুন এখানে কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের আরও সহজ করে বুঝিয়ে দেওয়ার। এটা দেখিয়েছি আমি চল্লিশ সাইজের জন্য। তো বন্ধুরা আজকে ছিল এই ভিডিও, আজকে এখানেই রাখলাম ভিডিওটি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।